আপনার 3 বছরের ছোট্ট শিশুর ঠান্ডা ও কাশি হচ্ছে? চিন্তার কিছু নেই, কিছু ঘরোয়া পদ্ধতিতে মিলতে পারে আরাম।
পদ্ধতি 1, খাঁটি মধু। 1 চা চামচ মধু সকালে ও রাতে খাওয়ালে কাশির উপশম হয়। মধুতে আছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক গুণ।
পদ্ধতি 2, তুলসী ও আদার পানি। 2টি তুলসী পাতা ও একটু আদা ফুটিয়ে ছেঁকে ঠান্ডা করে অল্প করে খাওয়ান। এটি গলা ব্যথা ও কাশি কমায়।
পদ্ধতি 3, গরম পানির বাষ্প। নাক বন্ধ থাকলে তোয়ালে দিয়ে মাথা ঢেকে 5 মিনিট বাষ্প নিলে স্বস্তি পাওয়া যায়।
পদ্ধতি 4, গরম স্যুপ। ডিম বা চিকেন স্যুপ বাচ্চার গলা শান্ত রাখে ও শরীর গরম রাখে।
আর বাচ্চাকে পর্যাপ্ত পানি দিন, হালকা গরম কাপড় পরান, ঠান্ডা খাবার এড়িয়ে চলুন।
ভালোবাসা ও যত্নে সুস্থ হয়ে উঠুক আপনার ছোট্ট সোনা। এই টিপসগুলো শেয়ার করুন অন্য অভিভাবকদের সাথেও।